হযরত আলী রাদিয়াল্লাহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবের পুত্র এবং শৈশব থেকেই নবীজির সান্নিধ্যে বড় হন। একদিন তিনি দেখলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক অজানা পদ্ধতিতে নামাজ আদায় করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কি করছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসি দিয়ে বললেন, আমি আল্লাহর শেষ রাসূল এবং আমি আল্লাহর আদেশে তার ইবাদত করছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মাত্র দশ বছর বয়সী ছিলেন। তিনি বলেন, আমি আমার বাবার সাথে কথা না বলে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। কিন্তু সেদিন রাতে তিনি চিন্তা করলেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি প্রকৃত উপাস্য, তাহলে তার ইবাদত করাই তো সঠিক পথ। পরের দিন তা সকালে আলী রাদিয়াল্লাহু এসে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আপনি তার রাসূল। এভাবে আলী রাদিয়াল্লাহু শিশু অবস্থায় প্রথম ইসলাম গ্রহণ করেন এবং পরে তিনি ইসলামের অন্যতম প্রধান সাহাবী ও চতুর্থ খলিফা হিসেবে পরিচিতি লাভ করেন। এই গল্প আমাদেরকে সত্যের পথে অবিচল থাকার এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখার শিক্ষা দেয়।